নমস্কার বন্ধুগণ, আমরা রেয়ার স্কেয়ার ছোট বড় সমস্ত রকমের কয়েন কালেক্ট করি।
ওই তোমার ওই যে ইয়ে তোমার একটা ভোটটা মানে দুজনই বসাতে রইল তো, তোমার নামে আকাশে তো হয় না, তাই না?
আমাদের ঠিকানা একটু দেখে নিন, মেমারি মালপ্রধান পাড়া, ইন্ডিয়ান ব্যাংকের সামনে।
ও হয়ে গেছে।
এবার দেখছেন বড় বড় 27 গ্রামের ফরেন কয়েন,
ভাবতেছি এইটা কি দিছি, এখন দেখি আমি তো ফর্ম জমা ফিল আপ হয়ে গেছে, জমা করি নাই।
হাইড্রা বিদেশি কয়েন। এরকম বিদেশি কয়েন হলে দাম হবে ভালো।
তাহলে আমার মনে পড়ছে আমি লিঙ্ক দিয়েছিলাম না, জানো তো।
এর রামদরবারের টোকেনের মধ্যে যেগুলো বড় বড় আছে, এই যে টোকেনগুলো, এগুলো চলে না, এগুলো তৈরি করা।
বলো।
এটা রামদরবারের অরিজিনাল টোকেন।
আমি ভাবছি হয়তো ফোন করবো, আজ স্কুলে উঠে গেলে না বাচ্চার মধ্যে একটা ঘুরে আসি, তারপরে বিলেনি ফোন করবো।
এগুলো মোটামুটি দামে ভালো দামে কেনা হয়।
হ্যাঁ,
একদম শিবাজি হায়দ্রাবাদ তোলা স্টার আছে, শিবাজি হায়দ্রাবাদটা কেনা হয় 300 থেকে 400 টাকায়।
দেখবো রাতে ফোন দিয়ে দেই, একটু মনে আছে। দেখো সত্যি কথা কি, ফোন এই ভোটার যাকে হয়ে গেছে আমার মনে হয় বাদ দেবে না কেউ, জানো তো।
ছবি কয়েনের মধ্যে দেখুন ঋষি সিং, লাল বাহাদুর শাস্ত্রী, কামরাজ, এগুলো কেনা হয়।
লিস্টে যখন একবার নাম উঠে গেছে বাদ দেবে মনে হয়। হ্যাঁ, হলে ভালো হয়, কিন্তু এখন আমি আমার মনেও তো নাই, তার এখন মুশকিল না।
শিশুটা খালি 9টা মিনিটে নেওয়া হবে, অন্য কোনো মিনিটে চলবে না।
এদের আমি ওটার দ্বারা শুনি, ও তো আর চালাক না, যদি বলতে পারে নাম ঠিক আছে।
নতুন 5 টাকা,
আমি না তাদের যে কমানো যে তোমার ভোটার লিস্টে আর একটা দিয়ে দেবো।
2021-এর হায়দ্রাবাদ 1 টাকার কয়েন নতুন, আকামের 2021-এ হায়দ্রাবাদ নতুন, এগুলো চলছে। নোটের বান্ডিল 10 টাকা, 20 টাকা, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, সমস্ত রকম বান্ডিল চলছে।
হ্যাঁ, তোমার লিস্টে আছে, তোমার যদি বাঁচলি তাহলে আর এইবারে যদি
একদম
হ্যাঁ, তুমি তো ওখানে কাটিয়ে নিছিলে, তা তো আবার ও শয়তান অনেক থাকতে থাকতে তোমার তারপর আবার ভোটটা এদিকে হয়ে গেল।
এই যে 550 লেখা আছে কয়েনটা, একদম এটা বড়, অশোকটা চওড়া আছে।
হ্যাঁ সেই তো, তাহলে এক বরঞ্চ এখন এইগুলো থাকলেই ওই একসাথে তুমি আকাশ হয়ে যাবে, তাই না?
একটু ছোটো অশোক হয়, বড় অশোক চওড়াটা এগুলো নেওয়া হয় 150 200 টাকা এরকম দাম আছে, 100 150 200 কন্ডিশন অনুযায়ী। এটা 79 1 টাকা, 79 1 টাকা।
সেই তো কথা।
লায়নটা দেখুন, সরু লায়ন, 79 1 টাকা। এই ধরনের বড় লায়ন, চওড়া লায়ন হলে ওগুলো দাম হয়। কলকাতা মিন্টের হয় বেশিরভাগ, কিন্তু লাগবে বোম্বে মিন্টের।
না না আমি না না সেটা আমি বলছি আমি বলছি আছে বাড়িতে যাচ্ছে, তারপরে তো আবার তুমি তারপর দিন ছাড়বা না।
বোম্বে মিন্টের লায়নটার দাম আছে, কলকাতা মিন্টের কোনো দাম নেই, খুব দাম কম, 50 টাকা 40 টাকা এরকম দাম।
দাদা কি বলবো এখন, কত যদি যা কি বলবো, ছেলে তো বলতেই পারে। হ্যাঁ
পুরানা এরকম কন্ডিশন হলে দাম আছে ভালো, 100 150 পুরানো। এটা 20 সালে আছে, 21 সালে হলে দাম বেশি হয় পুরানো।
তুমি কি সাইডে চলে গেছো?
5 টাকা খাদি ভিলেজ, স্টিলের খাদি ভিলেজ দাম 600 700 এর মধ্যে, কন্ডিশন ভালো হলে 800 1000।
আমি তোমার বলছিলাম যে এটা তোমার বৌমারে করলে ভালো হয়।
আর মেটাল হয় দাম অনেক আছে, 12,000 15,000 এরকম।
আমি তো ওইটা কেরি পাতাটা খাতি বলছিলাম, ঠিক আছে? তুমি একটু কেরি পাতাটা খাতেই পারো।
নোটের বান্ডিল।
হ্যাঁ, তাই পান খাতু
আপনাদের কাছে কয়েন থাকলে ছবি পাঠাবেন, আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ছবি পাঠিয়ে আসবেন, আপনাদের কাছে কয়েন থাকলে আমরা দরদাম করবো, তারপর আসবেন।
পরে গেলি না, একটু আবার যে একসাথে তুমি একটু চুনো একটু খাতি পারো, পান খাওনি?
ছান মাল নিয়ে আসবেন না, তাহলে গাড়ি ভাড়া উঠবে না। নমস্কার।
এই যে পান খাওয়া যে চূর্ণ পাওয়া যায় না।
লাইক সাবস্ক্রাইব দুটোই করবেন।